বন্ধুরা, আজকে আমরা দেখব সোলার প্যানেলের MC4 কানেক্টরের কানেকশান কিভাবে করতে, যেটা সোলার প্যানেল থেকে ডাইরেক্ট গিয়ে ইনভার্টারে কানেক্ট হয়, সেটাই বলা হয় MC4 কানেক্টরের কানেকশান। সো আজকে আমরা MC4 connector নিয়েছি দুটো, আপনারা এখানে দেখতে পাচ্ছেন MC4 connector যেটা আছে তার কানেকশানটা কীভাবে করব। এখানে আপনারা দেখে নেন আগে প্লাস মাইনাস, এখানে দুটো সাইন দেওয়া আছে, অবশ্যই আপনারা এটা দেখবেন। এখানে পজিটিভ, এখানে নেগেটিভ। এটা খুবই জরুরি যে এই যে তারটা কানেক্ট করা আছে সেটা যেন পজিটিভ আর নেগেটিভটা ঠিক হয়। এই দুটো জিনিস আমরা কানেক্ট যখন করি তখন অনেক বেশি ভুল করে ফেলি এই তারের সঙ্গে। সেই ভুলটা কি আজকে আমরা ডিটেলসে দেখবো এই ভিডিওতে, আর তাতে আমাদের প্রবলেম কি হতে পারে। এই কানেকশানটা যদি ভুল করেন বা যদি ঠিকভাবে না করা হয় তাহলে আপনাদের কোনো স্পার্ক করতে পারে এবং সে জায়গায় আগুন লাগার সম্ভাবনা থাকে। তাই আজকে আপনারা ভিডিওতে থাকুন, সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আপনাদেরকে MC4 কানেক্টরের কানেকশানটা দেখা।
এখানে আমি দুটো 6 mm কপার ওয়্যার নিয়েছি, এটা কিন্তু ডিসি ওয়্যার নয়, আগেই বলে দিই। সো এবার আমরা এই তারটাকে আগে ছিলে নেব, দুটোকে ছিলে নেব। এবার আমরা তারটাকে বেশ ভালো করে পেঁচিয়ে নেব যেন তারটা এবড়ো খেবড়ো না হয়ে যায়। যদি মনে হয় ভালোভাবে হয়নি তাহলে আমরা দরকার পড়লে প্লাস দিয়ে আরও ভালো করে টাইট করে নেব আগে। এবার MC4 কানেক্টরটিকে তুলে আগে দেখে নেব পজিটিভ কোনটা নেগেটিভ কোনটা। আমার যে পজিটিভ সাইনটা আছে সেটা আগে নেগেটিভের সমান সমান দেখে একবার সেট করে দেখে নেব দুটো ঠিকভাবে একে অপরের সঙ্গে কানেক্ট হচ্ছে কিনা। যদি কানেক্ট হয় তাহলে পিন দুটো ঠিক আছে। এবার কানেক্টার পিন দুটোকে তুলে দেখে নেব সেটিং হচ্ছে কিনা। যদি সেটিং হচ্ছে তাহলে এই পিন দুটো ঠিক আছে। কানেকশানটা ঠিক এমন হবে, ফিমেল কানেক্টারে মেল পিন মানে সরুটা আর মেল কানেক্টারে ফিমেল পিন মানে মোটাটা। এবার আসি তারে। এটা হচ্ছে পজিটিভ তার ধরেছি ব্লু, আর ব্ল্যাকটা নেগেটিভ তার। তাহলে পজিটিভটা পজিটিভে না, পজিটিভ তারটা পজিটিভে কানেক্ট হবে না, কারণ সোলারের নেগেটিভ টার্মিনালে যখন এটা থাকবে তখন পজিটিভ গিয়ে কানেক্ট হবে, তারপরে নেগেটিভ তার বেরিয়ে আসবে। এবার পিনের সঙ্গে তারটাকে ভরে নেব, ভালো করে ভরে নেব যেন তারটা বেরিয়ে না যায়। ততটুকুই ভরবো যতটুকুতে আমাদের পিনটাকে আটকাতে সুবিধা হবে। পিনটাকে কমপ্লিট করার আগে আমি কানেক্টর থেকে কানেক্টরের পিছনে থাকা ক্যাপটাকে সম্পূর্ণ খুলে নিয়ে এর ভেতরে ভরে দেবো। তার কারণ হচ্ছে যদি আমি না ভরে দিই তাহলে পরে এটাকে ভরতে খুব অসুবিধা হতে পারে। এবার পিনটাকে ভালোভাবে প্রেস করে দিয়ে যেন তারটা কোনো রকমভাবে না বেরোয় সেই ব্যবস্থা করে দেবো, তাহলে লুজ কানেকশান হবে না। একই রকমভাবে আমরা এই পিনটারও কানেকশান করে নেব।
আমাদের কানেকশান হয়ে যাওয়ার পর কিছুটা আমরা রাং নিয়ে পিনের মধ্যে জড়িয়ে দেবো ভালো করে। তাতাল দিয়ে ঝালাই করে নেব, কারণ ঝালাই করে দিলে যদিও বা কোনো রকমভাবে তারটা বেরিয়ে আসতো পিন থেকে লুজ হয়ে, সেটা আর বেরোবে না। বেরিয়ে আসলে বা লুজ হয়ে গেলে সেখানে স্পার্ক করতে পারে বা আগুন লেগে যেতে পারে। তাই সেফটিটা বজায় রাখার জন্য আমরা এখানে ঝালাইটা করে নেব, তাহলে কখনো কোনো রকম দুর্ঘটনা ঘটবে না। ঝালাই হয়ে যাওয়ার পর পিনগুলোকে কানেক্টরের মধ্যে ওয়ান বাই ওয়ান পুশ করে ভরে নেব। তারপর পেঁচগুলোকে খুব ভালো করে টাইট দিয়ে দেবো, যেন কোনো রকমভাবে পিনটা বাইরের দিকে বেরিয়ে না আসে। ঠিক একই রকমভাবে আরেকটা কানেক্টরেরও কানেকশান করে নেব। এটা পজিটিভ সাইন আছে, পজিটিভে আমাদের কালো তার ব্যবহার করেছি, কারণ নেগেটিভে গিয়ে সেট হওয়ার জন্য। সো আমাদের কালো তারটা দেখতে পাচ্ছেন, আর এটা নেগেটিভ সাইন আছে, এখানে ব্লু তার ব্যবহার করেছি পজিটিভে সেট হওয়ার জন্য। তাহলে আমাদের আজকের কানেকশান রেডি। এখানে আরও একটা কথা বলে দেই, এখানে আমি যে 6 mm ওয়্যারটা ব্যবহার করেছি সেটা সম্পূর্ণ কিন্তু কপার ওয়্যার, মানে ডিসি ওয়্যার নয়, এসি ওয়্যার, ঠিক আছে? তাই অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমরা ডিসি ওয়্যার ব্যবহার করব না এসি ওয়্যার। সো আমি কিন্তু এখানে এসি ওয়্যারই ব্যবহার করেছি। আপনারা দেখতে পারেন এটা হ্যাভেলসের 6 mm কেবল, মানে তার আছে হ্যাভেলসের 6 mm। সো আমি এসি ওয়্যারই ব্যবহার করেছি, আপনারা চাইলে এসি ওয়্যার ব্যবহার করতে পারেন। ফাইনালি আমাদের কানেকশান রেডি। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু নতুন প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটার যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।